আমার কালেকশনের মধ্যে যারা পাতলা আরামদায়ক একটা কটনের মধ্যে একটা কুর্তি কালেকশন রাখতে চাচ্ছেন আপনাদের চয়েসের মধ্যে, তাদের জন্য নিয়ে আসলাম সেরা একটা ডিজাইনের ভিতরে একটা কুর্তি কালেকশন। তো আপনার গলায় ডিজাইনটা থাকবে হচ্ছে আপনার ডোর পাইপিং করার ভিতরে আপনার নেকের ডিজাইন আপনি পেয়ে যাবেন। স্লিভ থাকবে হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার হাতার ভিতরে পাবেন। লোয়ার পোর্শনে থাকবে হচ্ছে আপনার এতটুকু আপনার দুই সাইডে আপনার ওপেন পাবেন। এখানে একটা পাইপিংয়েরও একটা ডিজাইন পেয়ে যাবেন নিচের অংশ। আর এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, চমৎকার একটা পুরো বডির ভিতরে আপনার ব্ল্যাক কালার একটা পাইপিংয়ের ডিজাইনও পেয়ে যাবেন। কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার একটা ডিপ একটা অরেঞ্জ কালার মধ্যে পেয়ে যাবেন। কাপড় থাকবে হচ্ছে আপনার অর্গেন্ডি, পাতলা আরামদায়কের ভিতরে আপনার ফেব্রিকটা থাকবে। এই হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। সাইজের দিক থেকে থাকবে হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু তাই না, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই চমৎকার কুর্তিটা যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধু তাই না, এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে আরও তিনটা কালার পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার একটা ডিপ একটা সি গ্রিনের ভিতরে আপনার এই কালারটাও চমৎকার। তো যাদের পছন্দ হয় তারা অবশ্যই কালার বলে আমাদের কাছে অর্ডার করে ফেলতে পারেন ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে। তো যারা দেখে শুনে চমৎকার কুর্তিগুলো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসেন বরাবর এই ঠিকানায়। আর এই কুর্তিগুলো দিয়ে দেবো আপনাদেরকে একেবারে ফ্যাক্টরি প্রাইসে দিয়ে দেবো, এই কারণে দেবো, উৎপাদন আমাদের, আমরাই পাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।